পৃথিবীর জলে স্থলে নানা প্রাণী ঘুরে বেড়াচ্ছে। এদের কেউ উড়তে পটু, কেউ জলে থাকতে, কেউ আবার শুকনো ডাঙায় দিব্যি জীবন কাটিয়ে দেয়। মানুষ যেরকম স্থলেই সাবলীল। এইসব প্রাণীর কাউকে প্রায় দেখতে পাওয়া যায় না, এতটাই ছোট। আবার কোনো কোনো প্রাণী অতিকায়। তেমনই এক অদ্ভুত প্রাণীর কথা বলবো আজ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বিশাল আকার প্রাণীর কথা বলতে গেলেই আমরা কথায় কথায় কি বলি যে বাবা হাতির মতো বিশাল। কিন্তু এই পৃথিবীতে এমনও একটা প্রাণী রয়েছে যার শরীরের ওজন বাদ দিন, কেবল একটা মানে কেবল তার জীবের ওজনই একটা হাতির ওজনের সমান হয়। তারা বাঁচেও বহু বছর, আর তাদের দেহ এতটাই বিশাল যে মানুষের ধারণারই বাইরে। এই প্রাণী জলচর, মাছ কিন্তু একেবারেই নয়, জলজ প্রাণী কিন্তু আবার স্তন্যপায়ী। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তিমি। পৃথিবীর এ যাবৎকালের সবচেয়ে বড় ও ভারী প্রাণী হিসাবে বিবেচনা করা হয়ে থাকে নীল তিমিকে। যদিও বিভিন্ন সময়ে এ নিয়ে বিভিন্ন বিতর্কও হয়েছে, তবে বিজ্ঞানীরা মোটামুটি সবাই এক কথাতেই রাজি যে তারা আদিম প্রজাতির এমন এক তিমির দেহাবশেষ খুঁজে পেয়েছেন যা নীল তিমির চেয়েও ওজনে অনেক বেশি হতে পারে। গত বছর অগস্টের ঘটনা, গত বছর অগস্টের দিকে তারা পেরুতে এই ধরনের তিমির আংশিক কঙ্কাল খুঁজে পেয়েছেন। চার কোটি বছর আগে পেরুসেটাস কোলোসাস নামে এই তিমির অস্তিত্ব ছিল। তবে নীল তিমিকেই এই মুহূর্তে সবচেয়ে বড় প্রাণী হিসাবে ধরা হয়ে থাকে মোটামুটি সমস্ত বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী। জানেন, নীল তিমির কয়েকটা বিশেষত্ব, এগুলো জানলে আপনি হতবাক হয়ে যাবেন। জন্মের সময় এই তিমির যা আকার তা বিশাল হয়। বিজ্ঞানীদের দাবি একশো ফুটেরও বড় হতে পারে একটা পূর্ণবয়স্ক নীলতিমি। নীলতিমির গড়ে ওজন কত? নীলতিমির গড়ে ওজন প্রায় তিরিশটা হাতির ওজনের সমান, মানে প্রায় দুশো কুড়ি টন। জন্মানোর সময় নীলতিমির ওজন থাকে চার হাজার কেজি প্রায়। বিশ্বের সব প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় হৃৎপিণ্ডের মালিকও কিন্তু এই নীলতিমি, যার ওজন গড়ে প্রায় দুশো কেজি। তবে মিনিটে মাত্র দুবার হৃদস্পন্দন হয় নীলতিমির। সবচেয়ে জোরে চিৎকারও করতে পারে এই নীলতিমি। তাদের চিৎকারের শব্দ প্রায় ষোলোশো কিলোমিটার দূর থেকে শোনা যায়। অত্যন্ত দ্রুত গতিতে জলে সাঁতারও কাটতে পারে তারা। অন্তত একশো বছর আয়ু রয়েছে প্রত্যেকটা নীলতিমির। নীলতিমির একটা জিভের ওজন প্রায় একটা হাতির সমান। বিশাল আকারের এই জিভ দিয়েই জলে শিকার করে নীলতিমি।
বহু সময় না গিলে মুখের ভেতর খাবার ধরে রেখে দেয় এই নীলতিমি। জলও ভরে রাখতে পারে দীর্ঘ সময়। কি ভাগ্যিস নীলতিমি জলে থাকে, স্থলে থাকলে যে কি হতো তা ঈশ্বরই জানেন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।